নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। বেগুন তো আপনারা সবসময় অনেক রকমভাবেই খেয়েছেন, একবার আমার মতো করে ছোলার ডাল ও বেগুনের এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা অন্য কোনো ডাল দিয়েও বানাতে পারেন, তবে ছোলার ডালে ভীষণ প্রোটিন, আর এই রেসিপিটা ছোলার ডাল দিয়ে বানালেই ভীষণ টেস্টি হয় খেতে। অন্য কোনো ডালে এই রেসিপিটার সেই টেস্ট আসবে না। এবার ছোলার ডালটাকে একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। এবার পাঁচ ছবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোলার ডালটিকে আমরা এইভাবেই রেখে দেব, ভিজিয়ে রাখার দরকার নেই। এখন আমরা একটা মশলা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি ওয়ান টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন মৌরি। মৌরি কিন্তু পেটের জন্য ভীষণ উপকারী, আর এই গরমে শরীর ঠান্ডা রাখতে তো মৌরি খুবই উপকারী। আর দিলাম হাফ টিস্পুন কালো সর্ষে, আর হালকা ঝাল হওয়ার জন্য একটা গোটা শুকনো লঙ্কা দিলাম। এবার এই মশলাটাকে হালকা করে ভাজতে হবে। মশলা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো হিটে রাখবেন, তাহলে দেখবেন মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর যখন দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমরা গ্যাসটা অফ করে দেব আর মশলাটাকে অন্য একটা পাত্রে এবার নামিয়ে নেব। একটু ঠান্ডা করে আমরা মিক্সিতে গুঁড়ো করব। এবার ওই একই ফ্রাই প্যানেতে আমি দিয়ে দিলাম টু টিস্পুন বেসন। বেসনটা ভেজে নেব। সবজিতে যখন বেসন ব্যবহার করবেন তখন বেসনটা ভাজা কিন্তু খুবই জরুরি। বেসন ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু লাল হয়ে যাবে বেসন তাড়াতাড়ি আর টেস্টটাও নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর বন্ধুরা, আপনাদের তো মনে করাতেই ভুলে গেছি, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Priyanka's Bright Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। সবার সাথে শেয়ার করবেন আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এবার বেসনটা আমাদের ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে আমরা ঢেলে রেখে দিচ্ছি। এবার গ্যাসেতে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, তাতে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমরা ওতে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা পেঁয়াজ, আর দেব পাঁচ ছ কোয়া রসুন আর একটু আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি আর পাঁচ ছটা গোটা গোলমরিচ। এবার এইগুলো সব হালকা করে ভেজে নেব। এখানে দেখুন আমি কিন্তু খুবই কম তেল মশলায় রান্নাটা করছি। এখানে দেখুন টমেটো আর পেঁয়াজটা অনেকটাই নরম হয়েছে। এই রকম নরম করেই কিন্তু ভাজতে হবে। তার জন্য কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটা লো হিটে রাখবেন। এবার গ্যাস বন্ধ করে দিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। এখন আমরা আগে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেইটা এবার মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এই মশলাটাকে খুব মিহি করে গুঁড়ো করব না, দেখুন ঠিক এই রকম একটু দরদরা টাইপের করেই গুঁড়ো করতে হবে, তাহলেই খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি একটা বেগুন নিয়েছি, আর বেগুনটার মাঝখান থেকে কেটে প্রথমে দেখে নেব ভেতরে কোনো পোকা টোকা আছে কি না। আর এই রকম একটু ছোট গোল বেগুনই নেবেন। দেখুন বেগুনের ভেতরটা একদম ফ্রেশ আছে। আর এই রকম একটু ছোট সাইজের গোল বেগুন হলেই সুবিধা হবে, তাহলে লম্বা লম্বা করে কাটা যাবে, আর না হলে আরেকটু বেশি লম্বা হলে মাঝখান থেকে আবার ফালি দিতে হবে। এইভাবে সরু সরু লম্বা লম্বা করে পুরো বেগুনটাকেই কেটে নেব। বন্ধুরা, এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। দেখুন পুরো বেগুনটাকেই আমি কেটে নিয়েছি, আর এই বোঁটাগুলো এইভাবে বেগুনের সাথে রাখবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা, যেমন প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি হাফ টিস্পুন লবণ, আর দেব আমচুর পাউডার হাফ টিস্পুন, তাহলে একটু টক ভাব হবে, খেতে ভালো লাগবে। যদি আমচুর পাউডার না থাকে অল্প একটু লেবুর রস দিয়ে দেবেন। এবার যে ভাজা মশলাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। এবার দেব ভেজে রাখা বেসন।
আর দেব ওয়ান টিস্পুন কাসুরি মেথি, দু হাতে তালুতে ঘষে দিলাম, এতে টেস্টটা আরও বেড়ে যাবে। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে বেগুনের গায়ে মাখিয়ে নেব। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, বেগুনটা ধোয়ার সময় একটা শুকনো কাপড়ের টুকরো করে মুছে তারপরে বেগুনটাকে কাটবেন, জল যেন না থাকে। আর এইভাবে মশলা লাগানোর সময় কোনো জল দেবেন না, শুকনো অবস্থাতেই মশলাগুলোকে বেগুনের গায়ে মাখিয়ে নেবেন। যেহেতু লবণ দেওয়া আছে তাই মশলাটা তাড়াতাড়ি বেগুনের গায়ে লেগেও যাবে। এইভাবে বেসন মশলা দিয়ে ভাজলে বেগুনটা খুব সুন্দর ক্রিস্পি হবে। এবার আগেই ওই মিক্সিতে যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেই মিক্সিং জারেতেই আমি টমেটো আর পেঁয়াজটাকেও পেস্ট করে নেব। দেখুন খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে টমেটো আর পেঁয়াজটা। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, আর তাতে দিয়ে দিচ্ছি টু টিস্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করার পর ওতে দিয়ে দেব বেগুনের পিসগুলো। যেহেতু আজকে পুরো রান্নাটাই সর্ষের তেলে করব, তাই বেগুনটাও সর্ষের তেলেই ভেজে নেব। দেখুন বেসন মশলা সব কিছুই কিন্তু খুব ভালোভাবে বেসনের গায়ে বেগুনের গায়ে লেগে গেছে। আর এইভাবে ভাজার পর বেগুনটা খুব সুন্দর একটা ক্রিস্পি ভাব হবে। এবার বেগুনটা এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটা হওয়ার জন্য উল্টিয়ে দেব। দেখুন কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো হিটে রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। যেহেতু অল্প তেলে ভাজা হচ্ছে, এখানে কিন্তু আমি কম তেল মশলা ব্যবহার করছি, কম তেলেতেই কিন্তু এই রান্নাটা খুবই টেস্টি হয়। এবার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর শুধু শুধু এই রকম ভাবেও খেতে পারবেন, তাও ভালো লাগে। আর বেগুনটাকে কিন্তু আমি এইটটি পারসেন্ট পর্যন্ত ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার প্যানেতে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন সর্ষের তেল। খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেতেই রান্নাটা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ টিস্পুন। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দেব একটা লম্বা করে কুচি করে কাটা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজকে খুব বেশি লাল করে ভাজবেন না। এবার ওতে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। এইভাবে লবণ দিয়ে পেঁয়াজ ভাজলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। এবার যে মশলাটা আমরা করে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ, আদা, রসুনের, সেই পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু এই মশলাটা আগেই ভাজা ছিল তাই খুব বেশি কষতে হবে না। এবার মিক্সি ধোয়া জল একটু দিয়ে দিলাম, কারণ মিক্সিতে অনেকটাই মশলা লেগেছিল, তাই মিক্সি ধোয়া জল একটু দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আবারও দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে আমরা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু জল। যেহেতু তেল কম দিয়ে আমরা রান্নাটা করছি তাই এইভাবে অল্প অল্প আমরা মশ জল দিয়েই আমরা মশলাটাকে কষিয়ে নেব। দেখুন, যখন দেখবেন মশলার ওপরে এইরকম তেল ছেড়ে যাবে তখন দিয়ে দেব ছোলার ডাল। ছোলার ডালটাকে দেওয়ার পরেও মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট খুব ভালো করে মশলার সঙ্গে ছোলার ডালটাকে আমরা কষিয়ে নেব। তারপরে এতে দিয়ে দেব দেড় গ্লাসের মতো জল। যেহেতু ছোলার ডালটাকে সেদ্ধ হতে হবে তাই আপনারা ছোলার ডালটাকে দশ পনেরো মিনিট রান্নার আগে ভিজিয়েও রাখতে পারেন, আমি কিন্তু রাখিনি, তাতেও দেখুন সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখছি পনেরো মিনিটের জন্য গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে। পনেরো মিনিট পর দেখুন কত সুন্দর কালারটাও এসে গেছে, আর দেখুন সেদ্ধ হয়েছে কিনা একটা চেক করে নিই। দেখুন ছোলার ডালটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে পনেরো মিনিট পরে।
এবার ভেজে রাখা বেগুনগুলো একটা একটা করে দিয়ে দেব। এইভাবে বেসন আর মশলা দিয়ে বেগুন ভাজলে তেলটাও ভীষণ কম লাগে আর অল্প তেলে ভাজাও হয়ে যায়। এবার আলতো হাতে নাড়াচাড়া করে দেব। আর এখানে লবণটা চেক করে নেবেন, যদি একটু কম মনে হয় তাহলে একটু দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে রাখছি দু মিনিটের জন্য। দু মিনিট পর বেগুনগুলোকে আর একটু নাড়িয়ে চাড়িয়ে অন্য পিঠটা হওয়ার জন্য উল্টে দেব। আমি গ্রেভিটা একটু কমই রাখবো, একটু মাখা মাখা, তাই জলটা একটু কম দিয়েছি। আর দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য চিনি আর হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, আর দেব এক মুঠো ধনে পাতা কুচি। আপনারা যদি গ্রেভিটা ঝোলটা একটু বেশি বেশি রাখতে চান তাহলে আরেকটু জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি একটু মাখা মাখা রাখবো, তাই জলটা একটু কম দিয়েছি। আবারও সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিলাম। এবার এইভাবে ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা অফ করে দিয়েছি। ঢাকা দিয়ে রাখবো দু মিনিটের জন্য। দু মিনিট পর দেখুন ছোলার ডাল বেগুনের রেসিপিটা একদম রেডি পরিবেশন করার জন্য। এইভাবে গরম গরম ছোলার ডাল বেগুনের এই রেসিপি গরম ভাত, রুটি, পরোটা, লুচি সবের সঙ্গেই দারুণ লাগে খেতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।